RG কর হাসপাতালে মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার অর্থাৎ আজ দেশজুড়ে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকরা। ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন অনেকেই। শুধুমাত্র জরুরি বিভাগ খোলা থাকবে। সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালে আউট পেশেন্ট ডিপার্টমেন্ট বা OPD বন্ধ থাকবে। চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এই কর্মবিরতিকে সমর্থন জানিয়েছে। শুধু কর্মবিরতিই নয়, একাধিক সংগঠনের তরফে শনিবার বিক্ষোভ কর্মসূচিও গ্রহণ করা হয়েছে। কখন থেকে কর্মবিরতি শুরু? আইএমএর তরফে জানানো হয়েছে, শনিবার সকাল ছটা থেকে আগামীকাল অর্থাৎ রবিবার সকাল ছটা পর্যন্ত চিকিৎসা পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফে অনির্দিষ্টকাল কর্মবিরতি জারি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারা সমস্যায় পড়বেন? শনিবার যারা সরকারি বা বেসরকারি হাসপাতালের ওপিডিতে চিকিৎসা করানোর পরিকল্পনা করেছিলেন তারা সব থেকে বেশি সমস্যায় পড়বেন। যদিও জরুরি পরিষেবা খোলা থাকবে, ফলে মুমূর্ষু রোগীরা কোনো সমস্যায় পড়বেন না বলেই জানিয়েছেন চিকিৎসকদের একাংশ।